সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো এর আগে তো আপনাদের বলেছিলাম যে আমি বিয়েবাড়িতে এসেছি, তো আজ নিয়ে এসেছি সেই বিয়েবাড়ির ব্লগ। হ্যাঁ জানি ব্লগটা একটু দিতে দেরি হলো, কারণ কি বলুন তো, এখন আমাদের না একটু মাঠে কাজ চলছে, মানে ওই যে চা গাছগুলো এখন কাটে তো তো সেগুলোই এখন ওই নিয়ে আসতে হয় বাড়িতে, কারণ আমাদের এখানকার তো প্রতিটা মানুষেরই ওই চা গাছের জ্বালানির ওপরেই নির্ভর। তো ওই কাজগুলো করছি, তো তার জন্যই আর সময় মতো ব্লগ দিতে পারছি না। এখন থেকে এরকমই হবে হয়তো একদিন দুদিন পর পর। তো আজ একটু টাইম নিয়ে ভাবলাম চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। সেই বিয়ের ভিডিওটা তো অনেক দিন হলো আর পোস্ট করা হচ্ছে না, তো দেখি আজকেই পোস্টটা করে দেই। যেদিকে দেখুন আমি চলে এসেছি বিয়েবাড়ি একদম পেছন সাইডে, আর এখানে লাগানো ছিল ডিজে। আর এই দেখুন সবাই ডিজেতে নাচছিল, আর ডিজের আওয়াজ পেয়ে আমার মেয়ে টানতে টানতে আমাকে এখানে নিয়ে এলো। আর ওই যে আমার ভাস্তি আর আমার মেয়ে আরও অনেক লোক এখানে নাচানাচি করছিল। আমিও ভাবলাম চলুন বিয়েবাড়িতে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করব, একটু নাচই দেখি সবার। আমিও নাচবো কিন্তু এখনই না, আমরা হলাম লাস্ট, একদম লাস্ট। মানে নাচতে তো ইচ্ছে করে, ডিজের আওয়াজ শুনলে পরে আর ঠিক থাকা যায় না, কিন্তু মানে হঠাৎ মানে নাচতে ইচ্ছে করে না, মানে নিজের মিলের মতন দু চারজন মানুষ না হলে নাচাটা একটু মুশকিল হয়ে যায়। তো তাই অপেক্ষা করছি সবার জন্য। আমি, বৌদি, আমরা সবাই মিলে নাচবো কিন্তু একটু পরে। চলুন এবার তাহলে বিয়েবাড়ির ভেতরটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন কি সুন্দর করে সাজিয়েছে। এখন প্রতিটা বিয়েবাড়িতেই মানে একটা ই থাকে যে কোন বিয়েবাড়ি কেমন সাজানো হয়। আর ওই যে যে দেখলেন ক্যামেরার সামনে এলো, ওটাও আমার একটা বিয়াই, ওটা হলো আমার বড় ভাসুরের মানে শালা, আমার বড় জায়ের ভাই। তো ওনার সাথে দেখা হলো। আর এখানে দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে কন্যাযাত্রীও সব চলে এসেছে। আর এই যে কন্যাযাত্রী আসা মানেই বউয়ের কাছে পুরো ভিড়, বউয়ের কাছে সব আত্মীয় স্বজনের পুরো ভিড় জমে গেছে, সবাই ফটোশ্যুটে ব্যস্ত। এখানে বসানো ছিল বউ। আর চলুন এবার একটু সামনে যাই, কিন্তু দেখেছেন ভিড় কত, এই ভিড় ঠেলে সামনে যাওয়াটা একটু মুশকিল, প্রচণ্ড লোক হয়েছিল। আর আমি আসার কিছুক্ষণের মধ্যে চলে এসেছিল কন্যাযাত্রী, তো তার জন্য একটু ভিড়ভাট্টা একটু বেশিই ছিল। আর এই যে দেখুন এখানে বসানো ছিল মানে দোকান, যেটাকে কী বলে আমি জানি না, তো আমি দোকানই বললাম। এখানে ফুচকা, তারপরে কফি, চাট, তারপরে জিলেপি, এগুলো সব ছিল। আর এই যে সবাই খাওয়া দাওয়া করছিল। আমি চাট খেয়েছি কিন্তু চাটটা অত ভালো ছিল না, আর ঠান্ডা ছিল, তার জন্য আর ফুচকা এইসব কিছুই খাইনি। আর জিলেপি আমার তেমন পছন্দ না, কফিও না, তো তার জন্য কিছু খাইনি। চাটটা অত বেশি টেস্ট ছিল না। চলুন এবার চলে এসেছি ওদের বাড়িতে। আর এই যে বাড়িটাও একটু ঘুরে এবার চলে এসেছি আবার পেছন দিকে, কারণ এবার হলো আমাদের শেষ।
দেখুন এখন রাত প্রায় দেড়টার মতন বাজে। আর এই যে দেখুন মাঠ পুরো ফাঁকা। আমরা শেষে একটু নাচানাচি করলাম, আমি বৌদি সবাই মিলে নাচানাচি করার পরে বেশ মজা হলো। তারপরে দেখুন বিয়েবাড়ি পুরো ফাঁকা, এখন সবাই কে কোথায় ঘুমাবে সেগুলো নিয়েই ব্যস্ত। তা আমি ভাবলাম চলুন ভিড়ভাট্টা তো দেখালাম, এবার আপনাদেরকে খালি মাঠটা একটু দেখিয়ে দিই। এখানে ছিল বউ বাসা, এখন আর বউ নেই, বউ চলে গেছে ঘরে খাওয়া দাওয়া করে। আর এই যে এখানে ছিল দোকান বসানো, দেখুন এই জায়গাটাও এখন ফাঁকা, তারাও চলে গেছে সবাই বাড়িতে। চলুন এবার সামনের দিকে যাই। আর ও যে কয়েকজন সামনে দাঁড়িয়ে আছে, এদের সাথে আমি যাব এখন ঘুমাতে। তাই ওনাদেরকে বললাম যে তোমরা একটু দাঁড়াও, আমি একটু ভিডিও করে নিই। আর এই যে যে গেল ওটা হলো আমার একটা বিয়াই, মানে এই বাড়িরই ছোটো বিয়াই, বললাম না দুই ভাই, ওটা হলো ছোটো ভাইটা। আমি ভিডিও করছিলাম দেখে একটু হাসছিল। তারপর চলুন তাহলে এবার আস্তে আস্তে চলে যাই গন্তব্যস্থলে, রাতটা কাটাতেই হবে। আর বিয়ে বাড়ি অনেক ভিড়ভাট্টা, এখানে আর জায়গা নেই, তাই পাশেই একটা বাড়িতে মানে মামিমার বাড়িতে, ওখানেই আমি এখন ঘুমাবো। আর এই দেখুন যখন বাড়িতে ঢুকেছিলাম তখন থেকেই দেখছি এদের মন্দিরটা খোলা আছে। এখন রাত দেড়টা বাজে, এখনও মন্দিরটা খোলাই আছে। চলুন তাহলে আজকের ব্লগটাও এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।